বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে গান শুনছেন আমার, সবাইকে আমার সালাম রহিল, আসসালামু আলাইকুম। এখন আমি একটি বউ নাইরিতে যাইব, স্বামীতে নানান অজুহাত দেখাইতেছে, সেই গানটি আমি গাবো। মেঘ কইরাছে আকাশে বাড়ি, বৃষ্টি কেন নামে না, এই মাসেতে নাইওরি যায়ও না, তুমি এই মাসেতে নাইওরি যায়ও না। মেঘ কইরাছে আকাশে বাড়ি, বৃষ্টি কেন নামে না, এই মাসেতে নাইওরি যায়ও না, তুমি এই মাসেতে নাইওরি যায়ও না। এমনি তো মরা কাতি রোগে সুগের মাস, পশ্চিম পাড়া ঘাটে বুড়ি মারা গেছে আর। এমনি তো মরা কাতি রোগে সুগের মাস, পশ্চিম পাড়া ঘাটে বুড়ি মারা গেছে আর। বাউ বাতাসে উড়ছে বালাই, সৈন্য যে আমার মানা, এই মাসেতে নাইওরি যাইও না, তুমি এই মাসেতে নাইওরি যাইও না।
নায়রি যাইও না।
মেঘ কইরাছে এই আকাশ বাড়ি, বৃষ্টি কেন নামে না, এই মাসেতে নাইওরি যাইও না, তুমি এই মাসেতে নাইওরি যাইও না। লাগছে আরো মাছের মারা এই না কাতি মাস, লাগছে আরো মাছের মারা এই না কাতি মাস, মসজিদে করছে দুয়া মুরব্বির হায়াত। লাগছে আরো মাছের মারা এই না কাতি মাস, মসজিদে করছে দুয়া মুরব্বির হায়াত। ভয় ফকিরে করছে সিন্নি, করি যে তোমায় মানা, এই মাসেতে নাইওরি যাইও না, তুমি এই মাসেতে নাইওরি যাইও না। মেঘ কইরাছে এই আকাশ বাড়ি, বৃষ্টি কেন নামে না, এই মাসেতে নাইওরি যাইও না, তুমি এই মাসেতে নাইওরি যাইও না, তুমি এই মাসেতে নাইওরি যাইও না, তুমি এই মাসেতে নাইওরি যাইও না। প্রিয় গাইস, আমার গানটি যদি ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন, লাইক শেয়ার করবেন।